মাইতা তৈম পাহাড় Bangladesh এর বান্দরবন জেলার আলীকদম উপজেলায় এই পাহাড়টি অবস্থিত। একটি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের স্থান এবং পর্যটকদের জন্য অসাধারণ একটি গন্তব্য। আলীকদম উপজেলা সদর থেকে পাহাড়টির দূরত্ব প্রায় 10 কিলোমিটার। মাইতা তৈম পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে আনুমানিক 1600 ফুট উঁচুতে অবস্থিত। স্থানীয়দের কাছে এটি মাইতা তৈম চৈত নামেই পরিচিত, যার বাংলা নাম মাইতা তৈম পাহাড়। পাহাড়টি আসলে মোর সম্প্রদায়ের লাংচিং মারমা নামের একজন আদিবাসীর ঝুমের পাহাড়, যেখানে রয়েছে ঝুমঘর এবং একটি ক্যাম্পিং গ্রাউন্ড। তো চলুন দেরি না করে আজকের ব্লগটি শুরু করা যাক। আজ আমরা আছি চকরিয়ার নতুন বাস স্ট্যান্ড। ঢাকা থেকে সরাসরি চকরিয়া অথবা আলীকদম আসতে পারবেন। আমরা নজনের টিম, মিলে এই জিপ গাড়িটি রিজার্ভ নেই। বান্দরবন আসলে অবশ্যই আপনাদের নিজস্ব আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, যেগুলো সেনানিবাসে জমা দিতে হবে। বান্দরবনের মাইতা তৈম পাহাড়ে ঢাকা থেকে কিভাবে যাবেন এই ধরনের সকল তথ্য আমি ডিসক্রিপশন বক্সের লিংক দিয়ে দিয়েছি। মাইতা তৈম পাহাড়টি ঘন সবুজ জঙ্গলে আবৃত এবং তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। পাহাড়ের চূড়া থেকে আশেপাশের গ্রাম, পাহাড়, মারান্তং এবং সবুজ বেলির দেখা মিলে, যা পাহাড় প্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। চকরিয়া থেকে আপনাদেরকে এখানেই নামতে হবে এই ইয়াসিন ভাইয়ের hotel এ। মাইতা তৈম ট্রেকিংয়ের সকল ব্যবস্থা করে দিয়ে থাকেন এই ইয়াসিন ভাই। আলীকদম আবাসিকে ইয়াসিন hotel গেলেই ওনাকে পেয়ে যাবেন। উনি তাঁবু থেকে ট্রেকিং guide সকল কিছুর সরবরাহ করে থাকেন। তার বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, তাঁবু, বালিশ, কম্বল, খাওয়া দাওয়া, দুপুর, রাত, সকালের নাস্তা।
সব ভাত খেয়ে কেমন মজা পেলি?
ভর্তাটা অনেক দারুণ হয়েছে।
ভর্তা তো নাই,
তো খায় ফেলাইছে।
এই দেখুন খেতে খেতে ভরে ফেলেছি। বিয়া বাড়ির খাবার খেতে এসেছে আমাদের অপু ভাই।
এই tour এর যাবতীয় খরচ আমি ভিডিওর শেষে দিয়ে দিব। ইয়াসিন ভাইয়ের hotel থেকে দুপুরে খাবার শেষ করেই আমরা রওনা দিলাম মাইতা তৈম পাহাড়ের উদ্দেশ্যে।
অফিস খোলা দেরি আছে, 15 তারিখ 16 তারিখ এমন।
আয় নাই কই
আমাদের মাইতাতমের যাত্রা এখান থেকে শুরু নাকি
ওই যাবেন কোন খালি?
অপু ভাই?
হ্যাঁ
আমাদের মাইতাতমের যাত্রা এখান থেকে শুরু।
জি জি, এখান থেকে শুরু।
আপনার মনোবল কেমন লাগছে?
খুবই ভালো,
উফ, তারপরে মতো আচ্ছা ঠিক আছে।
এখন অব্দি ফুরফুরা। সবাই রেডি থাকুন। মনে হয় বন্ধু কি ফিল হচ্ছে তোমার?
সেই সেই অ্যাডভেঞ্চার মানে অ্যাডভেঞ্চার। দেখুন,
কি সুন্দর অপরূপ। আমরা যাচ্ছি সেই ঝর্ণার কাছে, আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
জুনিয়র সাকিব, একটা পাহাড়ি বিয়া করবো, একটা বাংলাদেশি বিয়া করবো। জন্ম হচ্ছে পাহাড়ে যাবো, জন্ম হচ্ছে Bangladesh যাবো।
ওয়াও, তাই নাকি?
মাইতা তৈম যাওয়ার সময় কিছুটা পথ এগোলেই পেয়ে যাবেন ছোট একটি ঝর্ণার দেখা। এই সুযোগে ঝর্ণার শীতল জলে আমরা সকলে খানিকটা গা ভিজিয়ে নিলাম।
কি
সবাই না করতেছে। আমাদের ট্রেকিং চলছে। ঝর্ণায় স্নান করার পর এখন আমাদের আবারও ট্রেকিং সেই মাইতাতমের উদ্দেশ্যে।
হেভি ডাল
কারা
অনেক। আমরা উঠতেছি, আমরা উঠতেছি।
কত ধানে কত চাল।
আমার ব্রেক চলতেছে এখন, সবাই রেস্ট নিতেছে। গোপাল কি অবস্থা?
ওটা দেখা, তার অবস্থা বুঝতে লাগবে মানুষ। কইছে দাদা
হ্যাঁ দেন কি অবস্থা? এমনি মনে হয় পাহাড় ঢল নামছে না বৃষ্টিতে নাকি? পানি মনে হয় বৃষ্টি নামলে পড়ে ইচ্ছা মতো।
আগা দোস্ত 20 মিনিট আগা দোস্ত
অপু আসাস গোপাল ভাই ভালোই কিন্তু লাগতেছে।
ভাই হ্যাঁ, feeling so good.
হ্যাঁ
Yes,
heart feel কমে আইতেছে।
heart feel কমবো কেন? হার্ট ফিল আরো বাড়তাছে।
আমরা রেস্ট নিতেছি। আরেক গ্রুপ দেখেন
কি গান বলে সব
কি পাওয়ারফুল, অর্পণ ঘোষ।
পাহাড়ের অবস্থা খুবই ডেঞ্জারাস, তাও আমরা এই পাহাড়টা জয় করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি যারা দেখছেন এখনই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এরকম অ্যাডভেঞ্চারমূলক ভিডিও দেখতে পাশে থাকুন। দেখেন কি সৌন্দর্য। আসলে এতটা কষ্ট কষ্ট লাগবে না যখন আপনার এরকম একটা পরিবেশ দেখবেন। দেখেন কি অপরূপ একটা দৃশ্য, যা বলার বাইরে। এরকম একটা দৃশ্য যখন দেখবেন আপনার কষ্ট আর কষ্ট মনে হবে না। উফ, অস্থির, জাস্ট ওয়াও।
আরে কি কইলেন? কিসমি কিসমি দেবি কই দিই।
আমি খাবো, আমি খাবো।
আরে দুই পাক না এক লোক ওটো, আরেক পাক না সাঙ্গো।
না না, একটা গাছের
এই যে এই গাছের আমগুলো অনেক।
আমরা এখন আম খাওয়ার প্রস্তুত নিতেছি।
এই উপরে যায় খামো, হ্যাঁ এক লগে পারো, এই মিয়া উপরে কাইটে কাইটে খামো। জানেন এই জব করে যাবো তো।
ওই যে ওই যে ওই যে পাইছো ছবি?
দেন দি মালটা। এই এডিও মনে পোকার আমো।
মন
একটা বাইরে নেমে
ছবি তুলিস মামা, কি করে করে ইয়েতে থাক দিয়া।
উঠতে মামাই তুমি দৌড় মারছিল।
Tonmay, ঘুমটা দিয়ে লাইছস?
রোদ অনেক।
অর্পণ, ঘুমটা দিয়ে লাইছস? আর আমি ঘুমটা দিই নাই ভাই, কিচ্ছু করতে পারিনি।
অর্পণে অবশেষে একটু জলপান করতেছে।
স্বস্তির দেখা মিলছে।
এই যে সে স্বস্তি, এটি দেখলো তার গায়ে লাগে না রে ক্লান্তি।
যে বাতাস, মন মুগ্ধকর বাতাস। বৃষ্টি তো নামন ইমার্জেন্সি একটা দরকার, যেহেতু।
বৃষ্টি বিষয়টা বুঝাই। এ দেখছেন কি খারাপ পাহাড়টা, এই খারাপ পাহাড়টা দিয়ে উঠতে হইবে এখন। আপনারা কেউ চাইলে বউ নিয়ে এখানে হানিমুন করতে আসতে পারেন। নেক্সটে কি আইবো কেউ এদিকের মধ্যে? হ্যাঁ, আর এদিকে যদি সাগর তোর যদি একটা শ্বশুর বাড়ি হয়, জামাই ষষ্ঠী দাবি।
আমি আসবো, আমি আসবো, বউ নিয়ে আসবো।
ও ভাই রে ভাই, অবশেষে এই খারাপ পাহাড়টা দেখেন একটু অবস্থাটা। এই ভিউ দেখলে তো শান্তি মন হয়ে যায়। ওরে বাপ রে বাপ। ওটা ওটা একটা ভিতর সেরান গেলাম। দেন কলার লগে বাড়ি খেলাম, কোন কি কপাল, কলার লগে বাড়ি খেয়েছি বেড়া।
কলা কপাল।
জানি না এখন আইছে কি না। ও ভাই রে ভাই, অবশেষে রে আইলাম মনে হইতেছে। দেখি তো কি হয়, পরে পরে ফ্রেশ হয়ে লই।
হ্যাঁ বোতল মতো
এমন খাওয়ানোর আমার
দুইটা রাখলু।
গোপালের
আশা না ভরসা কইরা কোন, নাহলে কিন্তু পানি পাইতাম না। আরে একটা লয়ে দুইজনে যাইবেন। হ্যাঁ
আর এনে দুইটা বিলার বাচ্চার মতন এনে দাঁড়া রয়েছে।
কি করুম, এমন একটা পরিবেশ এনে, এমন একটা হয়ে গেছে।
তন্ময় ডাক দিল লইলো।
শালা কেমন মদনাটার মতো লাগতেছে রে।
আবার ঘুরে আবার যাও।
শার্টটা কি বলছে, কার শার্ট এটা?
কি করতেছে আমার ওই।
Good morning Bandarban Maita Toim. দেখেন আশেপাশের পরিবেশ।
মাইতা তন পরিবেশে আমরা আছি ভাই, আমরা আছি। টাকার
আজকে সকালের এই হচ্ছে আমাদের প্রথম ভিডিও ঘুম ভাঙার পরে, যদিও ঘুমটা একটু অনেক লেট করে ভেঙেছে।
ওয়াও, সেই ভিউ। আমরা মেঘ দেখতে দেখতে চলে এসেছি।
তারপরও প্রকৃতির এই মনোমুগ্ধকর পরিবেশে আমরা মুগ্ধ।
জাস্ট ভিউটা দেখেন।
সকাল উঠছি না, এই যে আছে না ডাক্তার, এত ভালো লাগতেছে কানে শুনতে, গান শুনতে মনে ভালো লাগে।
এখন আমাদের যাওয়ার পালা, সবাই আমরা এখন বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে অন্য একটি স্পটের উদ্দেশ্যে। আমাদের নেক্সট গন্তব্য কোথায়? কোথায়?
কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজার।
সবাই জোরে বলো।
মৌলভীবাজার।
আমরা এখন নেমে যাব।
পাট ক্ষেত
এখন যাব কক্সবাজার, এই কবিতা চত্বর, যেখানে একটা মানে প্রয়োজন আছে প্রণয়ের।
কবিতা চত্বরটা আমি যদি ভুল না করি, ওই যে আমরা hotel এ যে খাইছিলাম,
আমার
না না না, আমরা ওই আশেপাশে যাই।
একটা সমাধি আর একটা স্মৃতিসৌধের মতো ছিল।
না না, ওইটা স্মৃতি সত্য এমন এমন মানে এমন একটা আকৃতি আর কি।
না, আমরা কবিতা, এই মেয়ে, আমরা কবিতা চত্বর যাবো প্রণয়ের জন্য।
আসো না এখন।
প্রণয়ের জন্য, মানে ভালোবাসা, ভালোবাসার জন্য।
আমি কক্সবাজার যাবো, হাঁক দে আসো।
অনেক কষ্ট, নামাটা অনেক কষ্ট। যারা মনে করবো নামাটা অনেক ইজি, তারা বুঝবো। আইসে
আসেন আসেন, এই যে চিপাই এখান দিয়ে আসেন।
আস্তে কার ধরিস ধরিস মরিস না, নিজে নিজে নাম।
উড়ে গেল রে, সামনে এত সামনে।
গামছাড়া গলা জোড়ালো, হাতে গ্রিপ বের পাবি তাহলে কোনো কিছু ধরতে মরতে। এখন আমাদের বিদায় বেলা, পাহাড় থেকে আমরা সকলেই নেমে যাচ্ছি। এই পাহাড়ে ওঠাটা যতটা না কঠিন ছিল, তার থেকে কঠিন ছিল পাহাড় থেকে নামার সময়টা। আমরা এখন এখান দিয়ে উঠতে হবে আমাদের। সবাই খুব ধীরে সুস্থে যাবেন।
অবশ্যই নামতে পারবো, কিন্তু সমস্যা হইল গিয়া যে রাস্তা খুবই রিস্কি রাস্তা আর কি। সাবধানে যদি না পারা দেওয়া হয় যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে।
Adventure, adventure, wow wow wow, দৃশ্য।
adventure.
ছবি ক্লিক করি।
খুব ফিল, খুব ভালো লাগতেছে। এখন নেমে গেলাম।
আমাদের মাইতা তৈম পর্বের এই ভ্রমণের পর্বটি আজ এই পর্যন্তই শেষ। দেখা হবে আগামী পর্বে কক্সবাজারের উদ্দেশ্যে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এই ট্যুরের যাবতীয় খরচ দেওয়া হলো। পরবর্তী পর্বে আমরা যাব চকরিয়া থেকে কক্সবাজার।